কোথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। তো সেটাই আজকে আমার ক্ষেত্রে ঘটেছে। তো কী ঘটেছে না ঘটেছে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমরাও খুব ভালো আছি ভগবানের ইচ্ছায়। তো এখন 6টার মতো বাজে। তো আর্যর বাবা অফিস থেকে এসছে, তো এই পেয়ারা আর কুল আর কিছু জিনিস আনতে বলছিলাম, এগুলো সব নিয়ে এসছে। তো আমি দেখছিলাম যে কীরকম কী, তো পেয়ারাগুলো বেশ ভালো। তো কুলটা দেখি প্রথমেই দেখি একটা পচা কুল। তো আর্যের বাবাকে ওটাই বলছিলাম, তুমি পচা কুল নিয়ে এসছো, দেখে কি নিয়ে আসতে পারো না? যাই হোক, ওই জ্যাম আর সস, সয়া সস আর টমেটো এই সকলগুলো নিয়ে এসেছিলো, একটু ঝুড়ি বিস্কুট। তো এগুলো গুছিয়ে টুছিয়ে রেখে, তো তখন 6টার মতো প্রায় বাজে। তারপর দেখি মামা এসে হাজির। তো যেটা বলছিলাম যে যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, সেটাই হয়েছে। তো আজকে দুপুরে রান্নাবান্নার পর অনেক খাবার দাবার বেঁচে গেছিলো, তরকারিও অনেকটা বেঁচে গেছিলো। তো রাতে আমি বলছিলাম মাকে যে আর রান্নাবান্না করার দরকার নেই, দুপুরে অনেক কিছু আছে চালিয়ে নেবো, আর বাবার জন্য খালি 4টা রুটি বানিয়ে দেবো। তো যাই হোক, তারপর তখন দেখি 6:30টার মতো বাজে, মামা এসে হাজির। তো তারপর শুনলাম যে মামা রাতে থাকবে, অনেকদিন পরে এসছে। তো মা বলছে তাহলে দুপুরে খাবার কি আর মামাকে দেওয়া যাবে? তো মামার জন্য তো সেই রান্না করতে হবে। তো তখন ভাবলাম মামার জন্য যখন রান্না হবে আর আমরা আবার কেন মানে দুপুরের খাবার খাবো, তো একবারেই রান্না করে নিই। তো এইভাবে এই যে এই পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে বাবার জন্য 4-5টায় রুটি হয়, তো রুটিটা বসিয়ে নিই। আমরা ভাত খাই, বাবা রুটি খায়, বাবা যেহেতু রাতে ভাত খায় না। তো যাই হোক, এটা ভাতটা হচ্ছে, রুটি আমার 4-5টা হতে বেশি সময় তো লাগে না, হয়ে গেছে। তো রুটিটা নামিয়ে, তা তুমি তো এমনিতেও তো তোমরা জানো মা হচ্ছে মাংস খায় না, তো এই পাশে কড়াই বসিয়ে একটু তেল দিয়ে মায়ের জন্য একটা ডিম ভেজে নিয়েছিলাম। তো দুপুরে অনেকটা করেই তরকারি আছে, ওইটা দিয়ে খেয়ে নিবে, আর একটা ডিম ভেজে দিই, যেহেতু আমরা মাংস খাবো, মা কি আর তরকারি দিয়ে খাবে, ওই জন্য ভালো একটা ডিম ভেজে দিই। তো এই যে দেখো ডিম ভাজাটা বসিয়ে দিয়েছি। তো ডিমের মধ্যে আমি দিয়েছিলাম এই পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে দিয়ে দিয়েছি, তারপর আর ডিম উল্টাতে পারছি না, কারণ এই কড়াইটা হচ্ছে এরকমই, মানে খুব কী যে হয় জানি না, তো নিচেটা চুয়ে যাচ্ছে আর উল্টাতে পারছিলাম। যাই হোক করে ডিম ভাজাটা করে রেখে এই পাশে এই যে কড়াই বসিয়ে দিয়েছি। তো তখন আবার আর্য কাঁদছে, কারোর কাছে থাকতে চাইছে না। তো আর্যের বাবা বলছে ঠিক আছে তাহলে তুমি একে ধরো, আমি চিকেনটা তো আমি রান্না করে নিচ্ছি। তো তোমাদের একটা কথা বলে রাখি, আর্যের বাবা কিন্তু সব কিছুই তরকারি পাতি মানে টুকটাক করতে পারে, মানে খাওয়ার মতো রান্না করে দেয়। তো যাই হোক, আমি আর্যকে নিয়ে দাঁড়িয়েছিলাম, আর ওর বাবা হচ্ছে ওই যে চিকেনটা রান্না করছিলো। যেহেতু মা নিত, কিন্তু মা হচ্ছে মামা এসছে, তাই মা আমার সঙ্গে বসে গল্প করছিলো আর টিভি দেখছিলো। তাই আমি বললাম ঠিক আছে, আর মা গল্প করছে করুক, আমি নিচ্ছি, ও যখন রান্না করছে করুক। তো দেখো এই যে প্রথমে কড়াই তেল দিয়ে তারপর গরম মশলা তেজপাতা দিয়ে তারপরে এই যে পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা করে নেবে। এই তো পেঁয়াজটা প্রায় হয়ে গেছে লাল লাল ভাজা। এরপর একে একে আদা রসুন যা যা মশলা লাগে মাংসের মধ্যে সব কিছু এবার একে একে দিয়ে দেবে। তো প্রথমে আদা রসুনটা দিল, আদা রসুনটা কিছুক্ষণ কষিয়ে নেবে। এই যে রান্নার ঠাকুর আমি ভালো পেয়েছি করছে, আর আমি এই যে দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে কীরকম করে, মাঝে মধ্যে করে যেহেতু।
মশলাটা এবার ভালো করে কষিয়ে তারপর দিয়ে দিল এই যে কয়েকটা টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছে। তো টমেটো কুচি দেওয়ার পরে এবার যে গুঁড়া মশলা সব অ্যাড করছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, অল্প করে লবণ দিয়ে আরও কিছুক্ষণ এটা কষাবে। এটা ভালো করে কষানো হলে তারপর হচ্ছে ওইটা চিকেনটা দিয়ে দিবে, তারপর আলু দিয়ে কিছুক্ষণ আরও কষিয়ে জল দিয়ে দেবে। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে চিকেনটা প্রায় রান্না হয়ে গেছে। এবার ধনিয়া পাতা দিয়ে চিকেনটা নামিয়ে নেব। তো যাই হোক, এদিকে রান্না টান্না হওয়ার পর এখন 10টার মতো বাজে। তো মামা আর বাবা ওরা আগে অনেকটা আগে খেয়ে নিয়েছে, তারপর শেষে আমরা খেতে বসছি। তো এই যে দুপুরে যা তরকাপাতি ছিল, মাছ, বাঁধাকপি, তারপর এখন একটু স্যালাড বানিয়েছি আর মাংসটা। তো যাই হোক, আমরা খেয়ে নিই, ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বাই বাই।